হ্যাঁ হ্যাঁ অনেক বকাবাজি করছে মানে আমরা দোকানটা খোলাই না কে বন্ধ আছি এর লিগা হ্যাঁ কয় যেন আমরা দোকান খোলাই রাখছি তা আমাদের দোকান আমরা যে সুমক ওষুকাই বন্ধ করবো মানে বন্ধ রাখো হ্যাঁ কয় বন্ধ করবি কে লিগা হ্যাঁ দোকান খুলে রাখবার কয় আর আমরা কথা কই না হ্যাঁ মানে ছ্যান নিয়ে আছে অনেক কিছু নিয়ে আইসি মানে ডরের সুটে আমরা কথা কই না আমি নিজ মুখে চাই শুধু খালি কাঁদছে আমার চোখ অনেক বৃষ্টি বাসায় বকছে তারপর আমার হাজবেন্ড আমি ফোন দিছি ফোন দেওয়ার পর হ্যাঁ আমার পিছিয়ে পিছিয়ে গেছে মানে ছ্যান নিয়ে আমার পিছিয়ে পিছিয়ে গেছে আমার হাজবেন্ড মানে বাজার হ্যাঁ আমার বাজে বউ মানে আমার অনেক বৃষ্টি বাসায় বকছে হ্যাঁ আমার শ্বশুর আছে শ্বশুরের শ্বশুরের গলায় ছ্যান ধরছে তারপর আমার বাচ্চা না এমনি কিরকম বিরোধ মতো নাই মানে ভালো আমি ওকে চাই আমার সামনে মানে বকাবকি করে শুরু করে দিচ্ছি

দাও দাও বড় আর আই ভি আইছে রত্নে হে উ এনে হে বাংচুর করছে বাংচুর কইরা কইছে যে এই দোকান যদি ই না দেয়ার হয় তলে যদি খলায় তেলে ই হইবো বাদাদুবা আমাগো কুবাইবো না শুনকা আমাগো খুব ডি রক্ষা তো পুরুষ মানু বাইত আসাল একাই আসাল একজন দেলো আর হয় পারারি কুয়াত হে এরকম করছে দোকান খলাইলে আজকে কোবা কোবি হইবো কইতো কইতো না এক রেহান্তে বাইরেতে বাইরে তো ওত দূর গেছে দোকানের পাশে খালি বাইরে সেন নাই আমার কোনো কোনো ঝগড়া নাই ই নাই সেনে হ্যাঁ কুবাকুবি কাটাকাটি করছে বলে যে এই পাড়ার মাতবরি আমি নিজেই করুম চা দানা দিলে আর সারা দিন দোকান খুললে মারামারি হইব কাটাকাটি হইব বাংচুর করছে হ্যাঁ তার কথাই চলতে হইব আর আমরা মহিলারা সবাই ডরিয়া আমরা তার যা কইছে তাই হচ্ছে আমরা ধরা পাই ডরাইছি ক্ষতি করছে এই যে অনেক করছে দোকান ভাঙচুর করছে ভাঙছে ওই যে বাচ্চাটার গলায় দাও ধরছে আমার মামা শ্বশুর গলায় দাও ধরছে মানে পান্ডব পাণ্ডব রাজবংশী আমরা চাই জানি সবাই মিলামিশে থাকতে পারি কিন্তু ওরা প্রায় পাই এরকম করে এ কারণে আমরা আইনি ব্যবস্থা চাই ওই যে দেলোয়ার সে একাই আসে কি করে আইসা দোকান বন্ধ পাইলে আবল গালি গালাস করে তাদের মহিলাদের খারাপ ভাষায় বকাবাজি করে করে মাল নিলে সহজে টাকা দিতে চায় না কিছু সময় টাকা দেয়ও না আমরা তো কেউ বাসায় ছিলাম না সবাই কাজে গেছিলাম আইসিয়া শুনছি যে ওই পাড়ার দিলওয়ার আসছিল আসার পরে দোকানে এ দেশ এদিক ভাঙা ব্যাঙ্গা ভিতরে ঢোকার চেষ্টা করছিল আবার নাকি আমার বাবার গলায় স্যান ধরছিল আবার চাঁদা দাবি করছে পাঁচ লাখ টাকা চাইছিল হ্যাঁ করছি আমরা থানা অভিযোগ দায়ের করছি আমরা এই ঘটনা শুনে আমরা থানায় অভিযোগ করছি তাই তো আমাকে অনেক আমরা সবাই মিলাই করছি আর জন্য তো আমরা দেখা যায় থাকতে পারি না এমনিকে আমরা আইনের ব্যবস্থা নিচ্ছি তদন্ত করে গেল এখানে দেখে গেল মাংস স্যার যেন শাস্তি শাস্তি হয় এই আমি দশ দশটার দোকান বন্ধ করে বাজারে যাই ভাইরা বুঝলেন কেউ থাকে না সার্ভিস বি আমি নয়ে যাই বুঝলেন তখন আমি ওই নামায় বাস স্ট্যান্ডে ওই গাড়ি স্ট্যান্ডে বইসা রয়েছে বুঝলেন মহিলারা গিয়া কয় কি তোমার দোকান কাইটা মাইটা বাইকা আছে সব বিনাশ করতে আসে বুঝলেন তখন এনে আইসামিন দিল ভাই ভাই আর ভাই ভাই ছু দাও দোকান বন্ধ থাকে ভাই ভাইছো দাও নাই না গলায় ধরে বুঝলেন হ্যাঁ তখন মহিলার কথা তোমার পুষ দিতে পারে আমি তখন মহিলার আমার ভাগিয়ে দিল বুঝলেন তারপর কুবিয়া মুবিয়া সব নুটপাট করছে কে দাবি করছে তিন লক্ষ তিন লক্ষ টাকা দিবি দোকান খুলবি তা না হলেছেন বছর তিন লক্ষ পাঁচ লক্ষ না দিলে তিন লক্ষ টাকা দিতেই টাকা দিবি না তুই তুই টাকা দিবি না আমি টাকা দিব কী ব্যাপার তুই তখন মহিলার আমার বাঘে দিল কোন সত্য না আমার কোনো সত্য তো না পুলা মানের কাছে এর কাছে এরকম নেই আমার নাম পরিমল রাজবংশী